এই মুহূর্তে রয়েছি কিন্তু দীঘা মোহনা যে ভিউ পয়েন্ট, অর্থাৎ নদী ও সমুদ্র সৈকতের মিলনস্থলে। দেখছেন আপনারা প্রত্যেকে সেই লাইভ চিত্র সরাসরি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে তোমরা লাইভে লাইক করে দাও। হঠাৎ করেই গরম থাকার পর একটা ওয়েদার খারাপ থাকা, মানে ঝলমলে রোদ্দুর ওয়েদার থাকার পূর্বে এই মুহূর্তে কিন্তু সেজে উঠেছে একদম নিম্নচাপ ওয়েদারে। দীঘা মোহনা সমুদ্র সৈকত থেকে চলছে লাইভ। আপনারা দেখছেন প্রত্যেকে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে তোমরা লাইভে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। শুভ বিকেল। আজকের বিকেলবেলা নদী ও সমুদ্র সৈকতের যে মিলনস্থল, সেই মিলনস্থলে কিন্তু এই মুহূর্তে এসেছি এবং ওখান থেকেই সরাসরি লাইভ আপডেটটা তুলে ধরছি আপনাদের কাছে। প্রত্যেকে লাইভটাকে দেখুন, লাইভের আনন্দ উপভোগ করুন। আজকের এই মুহূর্তে দীঘা মোহনা ভিউ পয়েন্ট থেকে সরাসরি লাইভ চিত্র চলছে, অর্থাৎ সমুদ্র এবং নদীর যে মিলনস্থল, ওই মিলনস্থল থেকে চলছে লাইভ আজকের দীঘা মোহনা সমুদ্র সৈকতে। এবং ওখানেই আমার সামনেই কিন্তু বেশ কিছু পর্যটকেরা নেমেছে এবং আমার সামনে বেশ কিছু পর্যটকেরা নেমে ওনারা কিন্তু ব্যাপক আনন্দ উপভোগ করছে। দেখতেই পাচ্ছ। আপনাদের কেমন লাগছে এবং কে কোথা থেকে লাইভটাকে দেখছো অবশ্যই কিন্তু প্রত্যেকে কমেন্ট করে জানাবে। আমি বলেছিলাম ঠিক 4:30 বাজার সাথে সাথে লাইভে চলে আসবো, তার 5 মিনিট আগেই এলাম লাইভে। তো আপনারা লাইভটাকে দেখুন যাতে তোমরা দীর্ঘ সময় ধরে লাইভটা দেখতে পারো, সেই কারণে কিন্তু একটু তাড়াহুড়ো করে তাড়াতাড়ি চলে এলাম দীঘা মোহনা ভিউ পয়েন্টে। এবং এখন বর্তমানে ওখান থেকে লাইভ চলছে, আপনারা দেখছেন প্রত্যেকে কেমন লাগছে আজকের এই আবহাওয়া। এবং হঠাৎ করেই কিন্তু সেজে উঠলো একদম ঘন কালো মেঘে চারিদিক। আচ্ছা, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। ওকে, স্ক্রিনে ডবল ট্যাপ করে প্রত্যেকে লাইভে লাইক করে দাও। আজকের শুভ বিকেলবেলা এই মুহূর্তে রয়েছি দীঘা মোহনা ভিউ পয়েন্টে। দীঘা মোহনা ভিউ পয়েন্টে এখনও কিন্তু এখানে বেশ কিছু পর্যটকেরা সমুদ্র স্নান করছে এবং সমুদ্র সৈকতে সমুদ্র স্নানের পাশাপাশি বেশ কিছু পর্যটকেরা কিন্তু এখানে বেড়াতে আসেন। মূলত ওই বেড়াতেই কিন্তু এসছে। এখন যেহেতু বিকেলবেলাটা কিন্তু বেশ কিছু পর্যটকেরা কিন্তু এখানে আসেন এবং সমুদ্র সৈকত কিন্তু ধীরে ধীরে উত্তাল হতে শুরু করেছে, অর্থাৎ ধীরে ধীরে কিন্তু জোয়ার হবে। দাদা, নিম্নচাপ কতদিন থাকবে সেটা বলা যাচ্ছে না। বর্তমান হঠাৎ করে রোদ্দুর ঝলমলে ওয়েদার ছিল, তারপরেই কিন্তু হঠাৎ করে একদম ঘন কালো মেঘে ঢাকিয়ে গেল বর্তমান। সেই ফুটেজ সরাসরি লাইভের মাধ্যমে দেখছো। আচ্ছা, ভালো আছি, ওকে, thank you. শুভ বিকেলবেলা, এই মুহূর্তে চলে এসেছি দীঘা মোহনা ভিউ পয়েন্ট এবং দীঘা মোহনা ভিউ পয়েন্ট থেকে দেখছো তোমরা প্রত্যেকে লাইভ। আর সমুদ্রের জলের যে দৃশ্যটা, যে মনোরম এক অপূর্ব দৃশ্য, সেটা তোমরা লাইভের মাধ্যমে দেখতেই পাচ্ছ। এবং পিকচার এবং অডিও কোয়ালিটি কেমন আছে একটু খালি কমেন্ট করে জানিয়ে দেবে।
আজকে শুভ বিকেলে রয়েছি একদম দীঘা মোহনা ভিউ পয়েন্ট, আর ওখান থেকেই চলছে এই মুহূর্তে লাইভ। আর যেভাবে মেঘলা ওয়েদারটা হয়েছে, যে কোনো সময় কিন্তু বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে দীঘা মোহনা সহ দীঘার উপকূলে চারিদিকে সমস্ত জায়গায় কিন্তু যে কোনো সময় বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আজকের বিকেলে। আজকে লাইভটাই চলছে দীঘা মোহনা সমুদ্র সৈকতে বিকেলবেলা, একদম ঘন কালো মেঘে ঢাকা চারিদিক। আচ্ছা, ফার্স্ট লাইকার কি আছে কমেন্ট করবে, যারা যারা লাইভে এসছো অবশ্যই লাইভে লাইক করে দেবে। শুভ বিকেলে এই মুহূর্তে রয়েছে দীঘা মোহনা ভিউ পয়েন্টে, এবং দীঘা মোহনা ভিউ পয়েন্টে ভিড় জমে কিন্তু পর্যটকেরাও আসছেন আনন্দ উপভোগ করার জন্য। এই যে সমুদ্র এবং যে চম্পা নদীর যে মিলনস্থল, সেই মিলনস্থলে কিন্তু পর্যটকেরা আসছে, ভিড় জমিয়ে এসে কিন্তু সরাসরি খুবই আনন্দ উপভোগ করছে। দেখছো আজকের বিকেলে সরাসরি লাইভ ফুটেজ। ওদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, ওদিকে বিদ্যুৎটা মারলো কিভাবে দেখেছো হয়তো লাইভের মাধ্যমে। ঘন কালো একদম মেঘলা রোদ্দুর ওয়েদার, রয়েছেন ব্যাপক পর্যটক মোটামুটির ওপর, করছেন ব্যাপক আনন্দ উপভোগ আজকের এই বিকেলবেলা। আর আপনারা দেখছেন সেই চিত্র সরাসরি লাইভের মাধ্যমে এই মুহূর্তে সরাসরি এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনারা দেখছেন প্রত্যেকে। কেমন লাগছে এবং কে কোথা থেকে লাইভটাকে ওয়াচিং করছো অবশ্যই কিন্তু প্রত্যেকে কমেন্ট করে জানাবে। শুভ বিকেলে রয়েছি একদম দীঘা মোহনা ভিউ পয়েন্টে। দীঘা মোহনা ভিউ পয়েন্ট থেকে চলছে এই মুহূর্তে live, total exclusive live footage. আর এদিকে আমার এই দিকটাতেও কিন্তু বেশ কিছু পর্যটকেরা রয়েছে এবং ঘন কালো মেঘলা ওয়েদার হয়ে যাওয়ার কারণে এখানে দেখতে পাচ্ছ একদম কালো চারিদিক দেখা যাচ্ছে, চার সাইডটা কিন্তু কালো হয়ে গেছে।
এদিকের ভিউটা মোটামুটি দেখা যাচ্ছে ভালোভাবে, আর এইদিকের ভিউটা দেখা যাচ্ছে। আর সমুদ্র সৈকতে দুটো পর্যটক নেমেছে এবং অনেকটা দূর অবধি যাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি অতটা দূর অবধি যাওয়াটা ঠিক নয়, কারণ সমুদ্র সৈকত উত্তাল রয়েছে সেই কারণে। শুভ বিকেলে রয়েছি দীঘা মোহনা ভিউ পয়েন্ট এবং দীঘা মোহনা ভিউ পয়েন্ট থেকে চলছে টোটাল লাইভ ফুটেজ, পুরো এক্সক্লুসিভ লাইভ ফুটেজ তুলে ধরছি আপনাদের কাছে। কেমন লাগছে, কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। ঢেউগুলো জাস্ট অপূর্ব, অসাধারণ ঢেউ হচ্ছে এই মুহূর্তে বর্তমান। যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে লাইভে লাইক করে দাও। বাপরে, ওই দিকটা কিন্তু বিদ্যুৎ, ওইদিকে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে। ওই দিকটা কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, মানে ওল্ড দীঘার ওই সাইডটা কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে। আশা করছি এদিকেও কিন্তু বিদ্যুৎ চমকাবে হয়তো কিছুক্ষণের মধ্যে। আচ্ছা, পিকচার কোয়ালিটিটা কেমন আছে একটু খালি কমেন্ট করে জানাও, যে কোনো একজন জানালেই হবে। পিকচার কোয়ালিটি কেমন আছে একটু কমেন্ট করে জানাও। সমুদ্রের জল হুড় করে বাড়ছে, জোয়ার হচ্ছে বর্তমান। জোয়ার থেকে ভাটা হচ্ছিল, কিন্তু ভাটা থেকে আবার জোয়ার হতে শুরু করে দিয়েছে এই মুহূর্তে। Total live footage, exclusive live view আপনারা দেখছেন একদম Mohendro 10K YouTube চ্যানেলের মাধ্যমে। এই খারাপ ওয়েদারেও কিন্তু সরাসরি লাইভে রয়েছি এতটা।
চলো আমি একদম মেন যে টপ যেখানে ভিউ পয়েন্ট আছে ওখানে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমার সামনে বেশ কিছু পর্যটকেরা রয়েছে, মানে হাতে গোনা কয়েকটি পর্যটক, 5 থেকে 10 জন পর্যটক রয়েছে এবং ওনারা কিন্তু সামনের দিকে এসে ব্যাপক আনন্দ উপভোগ করছে। দেখছেন সেই চিত্র সরাসরি আমি লাইভের মাধ্যমে আপনার কাছে তুলে ধরছি। আমি রয়েছি আপনাদের সাথে মহেন্দ্র। প্রত্যেকদিন প্রতিনিয়ত যেখান থেকে লাইভ চিত্রটা তুলে দিই সেখান থেকেই এই মুহূর্তে রয়েছি বিকালবেলা দীঘা মোহনা ভিউ পয়েন্টে। এবং আপনাদের দীঘা মোহনা ভিউ পয়েন্ট কেমন লাগে এবং প্রত্যেকদিন যে লাইব্রেরিটা তুলে দিই আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। এবং হঠাৎ করে নিম্নচাপ ওয়েদারের প্রভাবে নিম্নচাপ ওয়েদার হয়ে গেল, সৃষ্টি হলো, কারণ কিছুক্ষণ আগে প্রচণ্ডভাবে রোদ্দুর গরম ওয়েদার ছিল, তারপরে কিন্তু হঠাৎ করে এরকম ঘন কালো মেঘে ঢাকিয়ে গেল। তারপরে কিন্তু পর্যটকেরাও কিন্তু ধীরে ধীরে ভিড় জমিয়ে আসছে এবং এসে কিন্তু খুব খুব আনন্দ উপভোগ করছে আজকের এই শুভ বিকেলবেলা। Okay, wow, thank you so much. যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্ট করতে থাকো, যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে লাইভে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। শুভ বিকেলবেলা রয়েছে দীঘা মোহনা ভিউ পয়েন্টে। আর জল দেখতে পাচ্ছ, সমুদ্র সৈকতে জল হুড় হুড় করে বেড়ে যাচ্ছে, একদম সাঁই সাঁই করে জল বাড়ছে। পর্যটকেরাও কিন্তু বেশ ভিড় জমিয়ে আসছে। এদিকটা দেখো, এদিকটা কেমন পর্যটক রয়েছে। এটা হচ্ছে একদম টপ যে জায়গা, মানে এটা হচ্ছে, এইটাই হচ্ছে রাস্তা, এইটা দিয়েই কিন্তু পর্যটকেরা যাওয়া আসা করে, যাতায়াত করে। এবং এই জায়গাটা একদম মাঝ বরাবর রয়েছি এবং যেহেতু ঘন কালো মেঘ এবং ওয়েদারটা খারাপ রয়েছে, সেই কারণে বর্তমানে আমি এই জায়গাটা দাঁড়িয়ে থেকে সরাসরি লাইভটা তুলে দিচ্ছি। তার কারণ হচ্ছে বিদ্যুৎটা পড়ছে, একদম বিদ্যুৎ চমকাচ্ছে খুব ভয়ঙ্করভাবে। সেই বিদ্যুৎ চমকানোর ফলে আমি কিন্তু এই সাইডটা রয়েছি বর্তমান। চলো সামনের দিকটা যাওয়া যাক, আমি একটু সামনের দিকটা যাই, যেখান থেকে প্রতিনিয়ত লাইব্রেরিটা তুলে দিই ওখানেই যাচ্ছি ধীরে ধীরে এগিয়ে।
আচ্ছা, জায়গার নাম কি? আচ্ছা, জায়গাটার নাম হচ্ছে দীঘা মোহনা ভিউ পয়েন্ট। দীঘা মোহনা ব্যারিস্টার কলোনি সি বিচের লাস্ট যে পয়েন্ট, এটা দীঘা মোহনা ভিউ পয়েন্ট নামে পরিচিত। এখানেই রয়েছি বর্তমান এবং এখান থেকে চলছে লাইভ। আপনারা দেখছেন প্রত্যেকে, কেমন লাগছে এবং কে কোথা থেকে লাইভটাকে দেখছো অবশ্যই কিন্তু প্রত্যেকে কমেন্ট করে জানাবে। ঢেউ আসছে একটা, ঢেউগুলো জাস্ট অসাধারণ দেয় এখানকার ঢেউগুলো। আর দেখো তোমাদের সেই ঢেউ খেলানোর দৃশ্যটাও আমি সরাসরি লাইভের মাধ্যমে তুলে দিচ্ছি। আপনারা দেখতে থাকুন প্রত্যেকে লাইভটাকে, যে যার যতটা পারবে লাইভটাকে শেয়ার করে দাও। দীঘা মোহনা থেকে প্রতিনিয়ত লাইভ আপডেটটা তুলে দিই। আজকেও কিন্তু একদম ঘন কালো মেঘলা ওয়েদার থাকার সত্ত্বেও পর্যটকেরা আসছেন কিন্তু ভিড় জমিয়ে দীঘা মোহনা ভিউ পয়েন্টে এবং এসে খুব খুব আনন্দ উপভোগ করছে। এদিকের ভিউটা দেখো। দাদা কিছু শুনতে পাচ্ছি না, এই তো মিউট করে রেখেছিলাম তাই।
বৃষ্টিও পড়ছে কিন্তু হালকা হালকাভাবে। বৃষ্টি পড়া কিন্তু শুরু হয়ে গেছে, তাই আগে থেকে চলে যাওয়াটাই ভালো। বৃষ্টি পড়ছে, ছাতাও আনিনি। হঠাৎ করে এরকম মেঘলা ওয়েদার হয়ে গেল হঠাৎ করেই, তারপরে কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো আমি ভেজা যাবে না, কারণ মোবাইল ভিজে যাবে, তো আমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। চলো সামনের দিকে এগোনো যাক। বৃষ্টি আসছে, সমস্ত পর্যটকেরা কিন্তু পালিয়ে যাচ্ছে, তাই আমিও থাকবো না, কারণ আমি থাকতাম কিন্তু ভিজে যাব। দাদা কিছু শুনতে পাচ্ছেন? এই তো শুনতে পাচ্ছে এবার নিশ্চয়ই। এবং হঠাৎ করে ঘন কালো মেঘে ঢাকা দীঘা মোহনা সমুদ্র সৈকতে নিম্নচাপের যে প্রভাব, সেই প্রভাবটা কিন্তু পড়ছে। এবং দুপুরবেলা অতি ভারী গরম থাকার পরে এখন কিন্তু হঠাৎ করেই কিন্তু বৃষ্টি এলো এবং সবাই কিন্তু দৌড়া দৌড়ি করছে যাতে করে কেউ না ভিজে। যে কোনো জায়গায় একটা আশ্রয় নিতে হবে। বৃষ্টি পড়ছে গাইস, তোমরা দেখতে থাকো। দীঘা মোহনা থেকে চলছে লাইভ। হঠাৎ করে বৃষ্টি এলো এবং বৃষ্টি আসার পূর্বে লাইভ তো চলছে। আজকে হয়তো পুরো ঢেলে দিবে একদম। আজকে যেভাবে মেঘলা ওয়েদার হয়েছে, ঢেলে দিবে একদম গাইস। বৃষ্টি আজকে একদম ভাসিয়ে নিয়ে যাবে। দেখতে থাকো তোমরা লাইভ, আমি রয়েছি আপনাদের সাথে লাইভে। হঠাৎ করেই ঘন কালো মেঘলা ওয়েদার, তারপরে এরকম বৃষ্টি হওয়া শুরু দীঘা মোহনাতে। আর যত পর্যটকেরা এসেছিল সমস্ত পর্যটকেরা কিন্তু ফিরে যাচ্ছে, সমস্ত পর্যটকেরাই কিন্তু ফিরে যাচ্ছে, কারণ বৃষ্টি হচ্ছে তো সেই কারণে।
আচ্ছা, দীঘা মোহনাতে বেশিক্ষণ আজকে হয়তো লাইভ করতে পারবো না, কারণ যেভাবে ওয়েদারটা হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ পুরোটাই কিন্তু চারিদিকে ঘন কালো মেঘে ঢাকা ওয়েদার। তো দেখা যাক কতক্ষণ লাইভে থাকা যায়। একদম ঘন কালো মেঘে ঢাকা এবং হালকা হালকাভাবে বৃষ্টি পড়ছে, তো এই বৃষ্টিতে তো ভিজে ভিজে আর লাইভ করা যাবে না। তাই দেখা যাক কতক্ষণ লাইভে, আমি মোটামুটি লাইভে থাকবো, তোমরা লাইভে যদি অ্যাক্টিভ থাকো নিশ্চয়ই লাইভ চলবে, তোমরা দেখতে থাকো। বৃষ্টিতে না ভিজে একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, বৃষ্টি প্রচুর ব্যাপক ভালোভাবেই পড়ছে। সমস্ত পর্যটকেরা কিন্তু ফিরে যাচ্ছেন।
যেভাবে ঘন কালো মেঘ ওয়েদার হয়েছে, বৃষ্টি হয়তো ধেয়ে আসছে ধীরে ধীরে। পর্যটকেরা, সমস্ত পর্যটক কিন্তু আজকে দীঘা মোহনা থেকে চলে যাচ্ছে। দেখতে থাকো প্রত্যেকে, লাইভেতে রয়েছি আমি মহেন্দ্র। আপনারা দেখছেন সরাসরি দীঘা মোহনা সমুদ্র সৈকত থেকে লাইভ। আমি একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছি বর্তমান, কারণ বৃষ্টি পড়ছে সেই কারণে। বৃষ্টি পড়ার কারণে একটি জায়গায় আশ্রয় নিয়েছি, একটা দোকান রয়েছে, ওই দোকানের কাছে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি। প্রত্যেকে লাইভে লাইক করে দাও। নিম্নচাপ ওয়েদার থাকা সত্ত্বেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ দীঘা মোহনা সমুদ্র সৈকত থেকে।
প্রচণ্ডভাবে কিন্তু বৃষ্টি পড়ছে এই মুহূর্তে দীঘা মোহনাতে, তবুও লাইভে রয়েছে, আপনারা দেখছেন প্রত্যেকে।